প্রথম কথা, সকলকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমি যে যে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে শেয়ার করছি, প্লিজ প্রত্যেকে সেই নোটিফিকেশানগুলো ফলো আপ করবে, নাম্বার ওয়ান। এবং এই নোটিফিকেশান যে জিনিসগুলো আমি তোমাদেরকে দিচ্ছি সেই জিনিসগুলো কিন্তু একদম অথেন্টিক, একদম জাস্টিফাইড নোটিফিকেশান এবং প্রত্যেকটা জিনিসের একটা কিন্তু শিডিউলিং আছে এবং এই শিডিউলিংয়ের বেসিসে কিন্তু প্রত্যেকটা জিনিস হচ্ছে। ক্লাসগুলো অফলাইন ক্লাস অলরেডি যেগুলো শুরু হয়ে গেছে সেই অফলাইন ক্লাসগুলো তোমরা ফলো আপ করো এবং প্রত্যেকটা অফলাইন ক্লাসের মধ্যে যে জিনিসগুলো ইন ডিটেলসে আলোচনা করা হচ্ছে সেই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে ফলো আপ করতে হবে। এটা হচ্ছে মাস্ট, নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করো যে হ্যাঁ স্যার পড়তে পারছি না, পড়ায় মন বসছে না, কী রকমভাবে পড়লে ভালো দিক বা ভালো ফল করব। তো এরকম অনেকের অনেক রকম কিন্তু কোয়েশ্চেন থাকে। তো সেক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো যে সেলফ স্টাডি প্রত্যেকে আমরা এই কথাটার সাথে যুক্ত বা এই কথাটা সম্পর্কে অনেকেরই অনেক ধারণা আছে যে সেলফ স্টাডি বিষয়টা কী। দেখো, তুমি যে কোনো ফিল্ডে যাও না কেন, self study is very important in life. তার কারণ হচ্ছে সেলফ স্টাডি তুমি যদি না করো বা সেলফ স্টাডি সম্পর্কে তুমি যদি প্রতিদিন, বেশিক্ষণ না, প্রতিদিন চেষ্টা করবে অ্যাটলিস্ট 4 to 5 hours maintain করে তোমায় কিন্তু ডেলি বেসিসে রুটিন করে কিন্তু ক্লাস এবং রুটিন করে পড়াশোনাটা কিন্তু কন্টিনিউয়াস চালিয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে যে জিনিসটার জন্য তুমি মূল ফোকাস করছো সেই ফোকাস জায়গাটা যদি তোমার থেকে সরে যায় তাহলে কিন্তু তুমি কিন্তু আপকামিং শিডিউলে আর সেই জায়গাটা ধরতে পারবে না। তো এই জিনিসটাকে কিন্তু বোঝার চেষ্টা করবে যে self study is why self study is very important. এবং সেলফ স্টাডি করার ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে আমি ফোকাসড পারসন হব। ফোকাসড is very important, কারণ অ্যাজ এ ফোকাসড তুমি যদি না হয়ে থাকো কোনো একটা বিষয় সম্পর্কে তোমার যদি সঠিক যে জিনিসটা ধরা সেই জিনিসটা না হয়ে থাকে তখন তুমি কিন্তু সেই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে পারবে না যেটা তুমি অ্যাকচুয়ালি করতে চাইছো। তো এইটা কিন্তু তোমাকে কিন্তু দুটো জিনিসটাকে বুঝতে হবে। It's a different parallel বা ডিফারেন্ট প্ল্যাটফর্ম। আমি টিচারের কাছে যাচ্ছি, এটা জিনিসটা নয় কিন্তু আমি সেলফ স্টাডি করব না। আমি যে জিনিসটা করব সেটাও আমার কন্টিনিউয়াস ফোরাম চলবে, কন্টিনিউয়াসলি আমি কিন্তু সেই কাজটা বারংবার একইভাবে ব্যাক টু ব্যাক কাজটা করে যাব। তা না হলে কোনো রকমভাবে তুমি কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে না যেটা তুমি অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছো। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট জীবনে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ফিল্ডে প্রত্যেকটা জিনিসের উপর তোমার কিন্তু হেভি ওয়েট যে জিনিসটা বা যে কি বলবো পাকড়, चीज़ों को पकड़ने की कोशिश ये कामयाब नहीं होती।
আর প্রত্যেকটা জিনিস, যে কাজটা তুমি থরলিস্টিকভাবে করবে সেটা কিন্তু খুব ডেডিকেশান দিয়ে করবে। Whatever you have the power, whatever you have the dedication, you can do with your all efforts. পুরো এফর্ট দিয়ে তুমি যদি কাজ করো সেটা কিন্তু ভীষণভাবে তোমার কিন্তু প্রাচুর্যতা হয়। আরেকটা জিনিস বলবো, দেখো আমরা যখন পড়াশুনো করেছি সেই পড়াশোনা আর আজকের ডেটের পড়াশোনার মধ্যে বিশাল যে পার্থক্য সেটা নেই। কন্টিনিউয়াস পড়াশোনা আমাকে করতে হবে, এই রকম একটা মাইন্ডসেট তৈরি করা, এবং তার সাথে সাথে আমাকে প্রতিদিন প্রতিদিন সেই জিনিসগুলোকে খুব ভালোভাবে ঝালাতে হবে, একটার পর একটা কিভাবে আমি কাজ করব সেই জিনিসগুলোকে বোঝা, সেইগুলোর উপর একদম ধীরে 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 সেই জিনিসগুলোকে কন্টিনিউয়াসলি তার উপর ফোকাস করা। এই জিনিসগুলো যখন তোমার কিন্তু ধারণা এসে যাবে যে আমি ঠিক আছে, আমি এই কাজগুলো সঠিকভাবে করতে পারছি, এইটার উপর আমার মূল ফোকাসটা আছে, তখন তুমি পুরো প্যারালালি হোক তুমি কিন্তু তার উপর জিনিসটাকে বুঝে সেইটার উপর কিন্তু ফোকাসড হিসেবে কাজটা করতে পারবে। তো এইটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ তুমি যখনই এই জায়গাটা থেকে সরে যাচ্ছ তখন কিন্তু তুমি কিন্তু আর এটাকে কন্টিনিউয়াস ফ্লোতে রাখতে পারবে না। কোথাও না কোথাও আমাদের জিনিসটাকে বলতে পারো অনেকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তোমার এফোর্টটা যদি সঠিক হয়, তুমি যদি খুব জিনিসটাকে, প্রত্যেকটা জিনিসটাকে মজবুতির সাথে ধরো, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে। বিশ্বাস করো, এ পৃথিবীতে চেষ্টা করেছে হেরে গেছে হয় না। আমার গন্তব্যস্থলে হয়তো আমি যেটা চাইছি সেটা আমি হয়তো পেলাম না, কিন্তু আমি কিছুটা তো যেতে পারবো। এইটা কিন্তু ভীষণভাবে দরকার যে আমি আমার গন্তব্যস্থলে হয়তো পৌঁছালাম না, কিন্তু আমি যেটা করতে চাইছি সেই জিনিসটা যেন আমাকে ফেলিয়ার না হতে সাহায্য করে। তো মন দিয়ে প্রিপারেশন নাও, পড়ো। আগামী দিনে কলেজ সার্ভিস কমিশনের একটা ভালো সুযোগ যদি আসে, তোমায় কিন্তু সেই জিনিসটা ক্র্যাক করতে হবে, এটা কিন্তু তোমার মাথায় রাখো। তো খুব ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের ভালো হবে।